আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তার কাছ থেকে তারা বাবারা যদি তুমি কাড়িয়া নেও তো তারা বাবা হারে রাখতো।
আমি আমি পাগল হয়ে যাবো তোমার ছাড়া, আমি পাগল হয়ে যাবো তোমার ছাড়া। আমি কইরাম, আমি কইরাম, আমি পাগল হয়ে যাবো তোমার ছাড়া।
আর এরকম ভাল লাগে না, কত লুকায় লুকায় মিলতাম। হ্যাঁ, তুমিও মনে হয় আমারে আমার আগের জামাইয়ের মতো সারিয়া যাইবাই গিয়া নানি।
পাগল নে, আমি তোমার সাথে থাকতে পারবো না। হুম, আমি তোমারই বিয়া করবো।
তাই তোমার বউ বাচ্চা
তারা ছাড়ি দিমু, মাথা রাখো। আর তুমি আমার লগে থাকলে বহুত শান্তি লাগে, মনে আরাম লাগে, বুঝছো?
আর জানো নি, গ্রামের মানুষ আমারে দেখলেই খালি খানাখানি করে। আর তুমি বউ বাচ্চা না ছাড়লে তো আমি বিয়াই করতে পারতাম না তোমারে। আর শুনো, আমরা কিন্তু বিয়া করিয়া গ্রামে থাকতাম না, আমরা বাইরে যাইমু গিয়া।
হুম, এটাই ঠিক। আর কেমনে যাই না বেটিগুলো আমার গলাতে পড়ছে। ছোটবেলা চঞ্চল আসলাম থেকে মা বাবা তাড়াতাড়ি বিয়া দিলেছে, আর এগুলো আমার গলাত বান্ধিয়া দিলেছে। এগুলো আমার এক চুকে ফুসায় না, দেখতে পারি না এক চুকে। এগুলো মুখ দেখলে আমার শরীর কিতা কিতা করে, জ্বালা করে। তাড়াতাড়ি ছাড়তে লাগবো এগুলো, আর সারিয়া তোমার লগে বিয়া করবো। আর শোনো, আমি তোমার লেগে পুরো সংসার সারতে রাজি আছি, কিন্তু তুমি যদি আমার লেগে কিছু উল্টাপাল্টা করো, তা আমি তোমারও মারি দেবো, লোকের নিচেও মরে যাবো।
আমারে আমার জামাইও সারিয়া গেছে গিয়া, তো তুমি ভাবো নি আমি তোমারে সারি দিব? তুমি আমারে কত মায়া করো।
গীতার জামাইয়ে জামাই সারি আইছে, বেটিগুলো লাইন মারে। গীতারে তো গিয়া কইতে লাগবো। যাই যাই দৌড়াই।
দইয়া লিয়াই যাই গিয়া।
গীতা গীতা তুই থাক তোর সংসার লইয়া, আর ওইদিকে তোর জামাইয়ে ওই যে জামাই সারিয়ে গেছে যে বেটিগুলোর লগে গলাগলি করে লাইন মারার বেটিরে। হ্যাঁ, কতদিন তো গ্রামের মানুষে খালি মারতো, আর আজকে তো নিজের চোখে দেখি আইছি।
না না কাকি, তুমি মনে ভুল দেখছো, তাই নইতা না গো, তাই তো খাজো গেছুন।
আরে আমি ভুল দেখছি কিতা? আমি বিজুরে চিনি নানি, ছোটবেলা লেংটাইতে থাকতে আমি দেখছি বিজুরে, আমি দেখতে কিতা ভুল দেখবুনি? যা সময় থাকতে গিয়ে আটকা গিয়া পরে তোর সংসার নষ্ট হয়ে যাইব, পরে আর কান্দিস না কিন্তু। আমি যাই, আমি তো কিতা দেখলাম, যাই আর গিয়া আমি।
হ্যাঁ, কতদিন তো গ্রামের মানুষে খালি মুখে কইতো শুনতাম, আর আজকে কাকিয়ে দেখি আই গেছুন।
চিন্তা করতাম না, না খানলে তো হইতো না, কিছু একটা করতে লাগবো। আমার বাচ্চা দুইটার মুখে দিকে চাইয়া আমার তান্ডা আটকাইতে লাগবো। না যাই। দাঁড়াও, তুমি কিরকম মেয়ে গো? হ্যাঁ, তোমার একটুকু লজ্জা লাগে না? তুমি একটা মেয়ে হইয়া আর একটা মেয়ের সংসার নষ্ট করায় লজ্জা লাগে না তোমার? তোমার তো জামাই ছাড়িয়া গেছিল, তখন তোমার কিরকম লাগছে? হ্যাঁ, তুমি তো আমার দুঃখ আরো বেশি বুঝতে আসলা, তা না তুমি আমার জামাইরা আমার কাছ থেকে কাড়িয়া নিরাই গিয়া। হ্যাঁ, আমার কথা তুমি বাদ দিলাও। আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, তার কাছ থেকে তারা বাবারা যদি তুমি কাড়িয়া নেও তো তারা বাবা খারে রাখতো, খারে রাখতো বাবা? কও তুমি আমারে। করিও না, করিও না এরকম। আমার আমার জামাই ফিরাইয়া দেও, আমার বাচ্চারা তারা বাবা ফিরাইয়া দেও। আমি তোমার কাছে ভিক্ষা খুঁজি আর আমার সংসার ভিক্ষায় দেও, দেও ফিরাইয়া দেও, আমার জামাই ফিরাইয়া দেও।
কিতা হইছে? তুমি কদিন আমার ফাতা দিলা না কিতা লাগি? আর আমি তোমার কটা ফোন করছি, ফোন তুলল না কিতা লাগি?
আমি তোমার এস এম এস করছি তো।
দেখছি তো এস এম এস। কিতা কিতা এস এম এস? তুমি জানো না আমি তোমার ছাড়া বাঁচতে পারতাম না? হ্যাঁ, আমি তোমার কইছি আমি তোমার ছাড়া পারতাম না।
দেখো, আমরা এই সম্পর্কটা হইতো না, আর আমি কয়েকদিনের ভেতরে এমনিও গ্রাম ছাড়িয়ে যাইব গিয়া।
কিতা হইছে? কিতা কিতা কইরে গ্রাম সারিয়ে যেতাম কে মানে? আমি পারতাম না তোমার সাথে থাকতে।
না, আমরা এই সম্পর্ক হইতো না,
না হইছে কিতা আমার কইবা তো কিতা হইছে?
কিচ্ছু না।
না তুমি আমার কও, আমি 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 যেতে দিতাম না তোমারে।
না না,
তুমি তুমি কও আমার কিতা হইছে। না না তুমি কও আমার কিতা হইছে, কিতা হইছে? অতদিন তো সব ঠিক আসলো, এখন
দেখি কিছু হইছে না, তুমি তোমার সংসারে ধ্যান দাও।
হইতো না। তুমি আমার কও কিতা হইছে, কও আমার আমার কও কিতা হইছে, তুই কিতা হইছে কম কও আমারে।
কিছু না,
হঠাৎ করে তুমি আমার পাত্তা দেও না কিতা লিগিয়া?
কি ছাড়ো আমারে,
তুমি আমার কইয়া যেতে লাগবো, আমি জানি না।
ছাড়ো,
তুমি আমি তো আমি আমার কও তুই কিতা হইছে কিতা আমার কও, এটলিস্ট আমার কও আমার কিতা হইছে কিতা।
কিচ্ছু হইছে না। তুমি তুমি
আমি আমি পাগল হয়ে যাবো তোমার ছাড়া, আমি পাগল হয়ে যাবো তোমার ছাড়া। আমি কইরাম, আমি কইরাম আমি পাগল হয়ে যাবো তোমার ছাড়া।
ছাড়ো।
আশা!
যাইও না,
না, আমার যাইতে লাগবো।
আমি খুশি না আমার সাড়ে যাইও না,
প্লিজ আমারে যাইতে দাও।
আমি পারতাম না তোমার ছাড়া,
প্লিজ আমারে যাইতে দাও।
যাইও না খুশি।
না।
দাঁড়াও।